বিয়ের আগে মেয়েরা নিজেকে সাজাতে পছন্দ করে, আর বিয়ের পরে মেয়েরা সংসার সাজাতে পছন্দ করে এবং ভালোবাসে। যাই হোক, আজকে আমাদের বাড়ির পাশ দিয়ে ফেরিওয়ালা যাচ্ছিল। ফেরিওয়ালার কাছ থেকে আজকে কি কি কিনলাম তা সবই আপনাদের সঙ্গে শেয়ার করব। আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। আশা করি আজকের এই ভিডিওটা আপনাদের কাছে অনেক অনেক ভালো লাগবে। আমার কিউট কিউট আপারা, ভাইয়ারা, দাদারা, দিদিরা, কেউ আজকের এই ভিডিওটা স্কিপ করবেন না, সবাই সম্পূর্ণ দেখবেন। তবে চলুন শুরু করি আজকের ভিডিও। কনকনে রোদ, একদমই দুপুর টাইম, বাইরে যেন বেরই হওয়া যাচ্ছে না। এরই মাঝে একজন ফেরিওয়ালা এসে বাইরে ডাকাডাকি করছে, আপা একটু বাইরে আসেন, কিছু একটা জিনিস নিয়ে যান, রোজার দিন ফিরিয়ে দিবেন না। পরে বললাম যে আচ্ছা ঠিক আছে, একটু বসেন, আমি এখনই আসতেছি। তারপরে মেয়েকে সঙ্গে নিয়ে ফেরিওয়ালার দোকানে আসলাম। এসেই দেখতেছি ঘর সাজানোর যাবতীয় জিনিস নিয়ে হাজির হয়েছে।
ফেরিওয়ালার দোকানের অনেক কিছুই কিন্তু আমার পছন্দ হলো। সব কিছু নেওয়া তো সম্ভব নয়, তাই বেছে বেছে দেখছি কোনটা নেওয়া যায় আমার বাজেটের ভিতরে। অনেক সুন্দর সুন্দর বাটি দেখতেছি আমি, বাটিগুলো খুবই সুন্দর এবং অনেক শক্ত, তাই ভাবলাম কয়েকটা বাটি নেই। এই জন্য আমি আরও কয়েকটা বাটি দোকানদারকে বের করতে বললাম। বের করার পরে দেখেন আমি বেছে বেছে সুন্দর কয়েকটা বাটি নিয়েছি। দোকানদার আমাকে আরও কয়েকটা এগিয়ে দিল যে এগুলো নেন আপা, এগুলো অনেক ভালো হবে। তা আমি বললাম যে না থাক, আমার হাতে যে কয়টা আছে ওই কয়টাতেই হবে। পরে আবার আসলাম, এই যে এখানে মেলামাইনের জিনিসপত্র রয়েছে, এখান থেকে কিছু নিতে চাইলাম। তা আবার ভাবলাম যে এগুলোতে তো গরম কোনো জিনিসই তোলা যায় না, গরম জিনিস তুললেই কিন্তু এগুলো ফেটে যায়, গেলে যায়। তাই ভাবলাম থাক, এগুলো নেওয়ার দরকার নেই, কয়েকটা স্টিলের চামচ নিয়ে নেই, কারণ আমার পরিবারের চামচ খুবই দরকার।
যখনই ফেরিওয়ালা আসে তখনই কিন্তু আমি অনেকগুলো চামচ একসঙ্গে নেই। কিন্তু একটা সমস্যা হচ্ছে আমার মেয়ে কিন্তু সব চামচই সুকেসের ভিতর থেকে বের করে খেলা করে এবং হারিয়ে ফেলে। এর জন্যে কিন্তু আমার চামচগুলো টেকে না। তাই আজকে একটু বেশি করে চামচ নিলাম। তারপরে দেখেন আমার মেয়ে এইদিকে খেলনা দেখতে পেরেছে, একটা ঝুড়ি খেলনা, এর ভিতরে দুইটা পাখি এবং দুইটা ডিম। এটা দেখে সে কান্না করতেছে, এটা নেবে। এটার দাম কিন্তু বেশি না, মাত্র 20 টাকা। পরে বললাম ঠিক আছে, আমার মেয়েকে একটা পাখিওয়ালা ঝুড়ি দিয়ে দেন। পরে দোকানদার পাখিওয়ালা ঝুড়ি আমার মেয়েকে দিয়ে দিল। আমার মেয়ে কিন্তু পাখিওয়ালা ঝুড়িটা পেয়ে খুবই খুশি হলো। এদিকে আমি স্টিলের চামচ সহ অনেক কিছু দেখছিলাম, অনেক কিছুই পছন্দ হচ্ছিল, কিন্তু এগুলো মেলামাইনের জিনিস, এগুলো কিন্তু গরম জিনিস তুললে একদমই টেকে না, তখন তখনই নষ্ট হয়ে যায়। তাই মেলামাইনের কোনো জিনিসই আমি নিলাম না। ওইদিকে দোকানদার কিন্তু আমাকে কাঠের চামচগুলো দেখাচ্ছিল, ওইগুলো আমার নিতে মন চাচ্ছিল, কিন্তু কাঠের চামচের কোনো কাজই আমার ঘরে নেই, তাই কাঠের চামচ নিলাম না। এইদিকে দেখেন আমি আবারও স্টিলের একটা চামচ বের করলাম। এই চামচটা কিন্তু অনেক ভালো এবং শক্ত।
ভাবলাম যে আর একটা চামচ নিয়ে নেই, আমার অনেক উপকারে আসবে। তারপরে চামচটা বের করে দোকানদারকে বললাম, দোকানদার ভাই এটার দাম কত? পরে দোকানদার বলতেছে এটার দাম মাত্র 20 টাকা। পরে বললাম যাই হোক ভালোই হলো, 20 টাকার জিনিস। অন্য দোকানে গেলে কিন্তু এই চামচটার দাম না হলেও 60 টাকা অথবা 50 টাকা নিত। তাই আমি আর দেরি করলাম না, একটা চামচ বড় দেখে নিলাম। গ্রামে কিন্তু প্রায়ই এরকম ফেরিওয়ালা আসে, আমরা কিন্তু ফেরিওয়ালার থেকেই ঘরের সব জিনিসপত্র কিনি। আমাদের ঘরের জিনিসপত্র কেনার জন্য কিন্তু শহরে যেতে হয় না। বিশেষ দিন বা বিশেষ কোনো অনুষ্ঠান, ঈদ, এরকম সময় কিন্তু আমরা শহরে গিয়ে কেনাকাটা করি। তাছাড়া কিন্তু এইসব যখন ফেরিওয়ালারা আসে তখনই কিন্তু আমরা ঘরের যাবতীয় জিনিসপত্র এখান থেকে কিনে থাকি, অনেক কম দামেই পাওয়া যায়। আপনারা কারা কারা গ্রামে এরকম ফেরিওয়ালা দেখেছেন অবশ্যই আমাকে কমেন্ট করে জানিয়ে দিবেন। আর কে কোথায় থেকে আমার এই ভিডিওটা দেখলেন তাও অবশ্যই আমাকে কমেন্ট করে জানিয়ে দিবেন।
একটা সময়
ছিল যখন কিন্তু নিজে সাজুগুজু করার জন্য অনেক কিছুই কিনতাম, অনেক প্রসাধনী কিনতাম, কিন্তু এখন এমন একটা সময় হয়েছে, এই সময়টাই কিন্তু আমার সাজুগুজু করার জন্য কোনো কিছুই কিনতে মন চায় না। শুধু ঘর সাজানোর জিনিসপত্র হলেই কিন্তু মনটা ভরে যায়। যেমন আজকে ঘর সাজানোর জন্য কিন্তু আমি অনেক কিছুই নিয়েছি।
আজকে
আজকে আমি ঘর সাজানোর জন্য ফেরিওয়ালার থেকে কি কি নিলাম যদি আপনারা দেখতে চান পরবর্তী ভিডিওতে অবশ্যই আমাকে কমেন্ট করে জানিয়ে দিবেন। আমার হাতে দেখতে পাচ্ছেন ছোট ছোট কিউট কিউট অনেকগুলো থালা। এই থালাগুলো নাকি যারা পান খায় তারা ব্যবহার করে, এর ভিতরে সুন্দর করে পান সাজিয়ে রাখে। দোকানদার আমাকে এটা নিতে বলল, কিন্তু আমি বললাম যেহেতু আমি পান খাই না, এটা নিয়ে কি করব, আপনি এটা রেখে দেন এবং ঘরের জন্য প্রয়োজনীয় কি কি আছে ওইগুলো বের করে দেন। পরে দোকানদার অনেক কিছুই আমাকে বের করে দিল। আমি এক এক করে কিন্তু অনেক কিছু নিয়েছি। যেমন হাতে যে বাটিটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু আমি নিয়েছি। তারপরে এই যে বড় বড় থালাগুলো দেখতে পাচ্ছেন এখানে, এই থালাগুলো কিন্তু আমি নিয়েছি। এই থালাগুলো আমার অনেক পছন্দ হলো। এই থালাগুলো কিন্তু 100 টাকা করে নিয়েছে, আবার 20 টাকা মনে করেন না। এখানে যেগুলো 20 টাকা দামের জিনিস সেইগুলোই 20 টাকা নিয়েছে, আর যেগুলো বেশি দামের সেগুলো বেশি দামেরই নিয়েছে। এখানে অধিকাংশ জিনিসই কিন্তু 20 টাকা দামেরই ছিল, আর বেশি দামের কমই ছিল। দেখুন দোকানদার আমার হাতে কিন্তু অনেক জিনিসপত্র দিয়েছে, এগুলো সবই কিন্তু আমি এখন দোকানদারের থেকে নিয়েছি। দেখুন এখানে কিন্তু অনেক কিছু রয়েছে, চামিচ রয়েছে প্রায় 4 থেকে 5টা, থালা রয়েছে 4 থেকে 5টা এবং ছোট ছোট কিউট কিউট বাটি রয়েছে 2 থেকে 3টা। আমি অনেক কিছু নিয়েছি, কিন্তু নেওয়ার সময় তো নিলাম, এবার দামের সময় তো আমার মাথা ঘুরে গেল। এখানে নাকি 500 টাকার জিনিস রয়েছে। পরে এখন কি করব, যেহেতু নিয়েছি আর তো ফেরত দেওয়া যাবে না।
তাই আমি দোকানদারকে বললাম, ঠিক আছে আপনি একটু দেরি করেন, আমি ঘরে গিয়ে টাকা নিয়ে আসতেছি।
এগুলো যেহেতু সংসারের জন্য অনেক প্রয়োজনীয় জিনিসপত্র, তাই আমি আর ফেরত না দিয়ে তাড়াতাড়ি টাকা নিয়ে আসলাম। টাকা নিয়ে এসে দোকানদারকে দিয়ে দিলাম। রোজার দিন ওনাকে এখানে বসিয়ে না রাখাই ভালো, যেহেতু অনেক রোদ, একদম কনকনে রোদ, এখানে কিন্তু বসেই থাকা যাচ্ছিল না। মাথার উপরে একটা কুল গাছ ছিল, তাই কিন্তু এখানে একটু ছায়া পড়েছে, কিন্তু তবুও রোদ কিন্তু ঠেকিয়ে রাখা যাচ্ছে না। তাই আমি একটু তাড়াতাড়ি করে টাকা নিয়ে এসে দোকানদারকে দিয়ে দিলাম। এরই মধ্যে আমার এক ভাবি এসে এখানে বসেছে, দোকানদারের থেকে হয়তো কিছু নিবে, বাটি দেখছে। পরে আমার মেয়ে আবার এখান থেকে চামচ উঠিয়ে বারবার আমাকে দেখাচ্ছে চামচ নেবে। যেহেতু অনেকগুলো চামচ আমি নিয়েছি, তাই আমার মেয়ের কথা মতো আর একটাও চামচ আমি নিলাম না।
আমার মেয়েকে ভালোভাবে বুঝিয়ে কিন্তু আমি বাড়ির ভিতরে পাঠিয়ে দিলাম। আর এদিকে দেখুন ভাবি দামাদামি করছে জিনিসপত্রের, উনিও খোড়া বা বাটি নিবে, থালা নিবে। পরে বললাম যে ঠিক আছে দামাদামি করে নিয়েন, দামাদামি করে কিন্তু অনেক দামি কমানো যায়। আমি কিন্তু এখন অনেক দামাদামি করে আমি এই জিনিসপত্রগুলো নিয়েছি। যাই হোক, ভিডিও শেষে একটা কথা আপনাদেরকে বলতে চাই, আর সেটা হচ্ছে যদি ভিডিওটা আপনাদের কাছে ভালো লেগে থাকে দয়া করে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন, আর আমার এই ছোট্ট চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। যারা পেজ থেকে দেখছেন অবশ্যই আমার এই ছোট্ট পেজটাকে ফলো দিয়ে দিবেন। আমি কিন্তু অনেক কিছুই কিনেছি, সেগুলো নিয়ে ঘরে আসলাম। ঘরে এসে রেখে দিলাম, রেখে দিয়ে আবারও গেলাম ফেরিওয়ালার কাছে। এখানে এসে কিন্তু আমি ফেরিওয়ালাকে টাকা দিয়ে দিচ্ছি।
জিনিসপত্র নেওয়ার সময়ও কিন্তু আমি ফেরিওয়ালাকে অনেক টাকা কম দিয়েছি দামাদামি করে। আবার টাকা দেওয়ার সময় কিন্তু আমি 10 টাকা ফেরত নিয়েছি। বললাম যে ঈদের জন্য কিছু ছাড় দেন। পরে দোকানদার বলল যেহেতু আপনি পান টান খান না, সেহেতু আপনাকে পান দিয়ে লাভ নেই, আপনাকে 10টা টাকা দিলাম, আপনি কিছু কিনে খাইয়েন। পরে বললাম আচ্ছা ঠিক আছে, আপনাকে অনেক ধন্যবাদ। পরে দোকানদার চলে গেল, আমিও বাড়ির ভিতরে আসলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।